অনেক পুরনো চুলা তো, আসসালামু আলাইকুম। অনেক পুরনো চুলা তো, অনেক দিন ধরে ভাবছি চুলাটা পরিষ্কার করবো, কিন্তু পরিষ্কার না। আর আমার পাকঘরটাও তো অতটা ইয়ে না, সুন্দর না, তবে ভবিষ্যতে সুন্দর করার চেষ্টা করবো। সব কিছু তো একসঙ্গে হয় না, সেই জন্য তো আজকে ভাবলাম যে চুলাটা একটু পরিষ্কার করি। তো আমার কলিজার ভাই বোন যে যেখান থেকে দেখছেন সবার সাথে শেয়ারও করি। কাজ করার সাথে সাথে আমার সময়টাও কেটে যাবে। তো আমার চুলার পাটা দেখছেন আপনার আগেও অনেকটা খারাপ অবস্থা, তো কি করবো বলেন, আমার তো ওরকম এখন ওই হয় না যে আমি চুলার পাড় বা ওরকম সাজসজ্জা করবো, এরকম মানে বর্তমানে অবস্থায় আমি নেই। তো আমার যতটুকু আছে ততটুকু দিয়ে আমি চেষ্টা করতেছি যে ভালো একটু কিছু আমার নিজের মতন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। কারণ আমি যে নতুন একটা জিনিস আনবো বা নতুন একটা জিনিস কিনবো, এখন ওরকম আর কি আমার ইয়ে নেই। চুলাটা এমন একটা পর্যায়ে যে বাটিটা তোলা যায় না, ওই বাটিটা তোলা গেছে কিন্তু এই বাটিটা তোলা যায় না। অনেকদিন ধরেই চুলার পাটটা পরিষ্কার করা হয় না, বহুদিন ছিলাম একটু নানান জয় ঝামেলার ভিতরে ছিলাম, একটার পর একটা সমস্যা থাকে। এখন দেখি যে ভিডিওগুলো করতে গেলে আমার ওয়ালটা অনেক খারাপ অবস্থা, পরিবেশ। তো আমি হাতে যতটুকু পারি ততটুকু আর কি সৌন্দর্য করার, তো আপনারা মনে কিছু নিয়েন না। তো ভাবলাম যে সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেল, তো আমি চুলাটা দিয়ে প্রচুর কালি ওঠে, আর চুলার পাটটা অনেকটা নোংরা। তো পরের বাড়ি পরের ঘর, তারপরে তো আমার নিজের সৌন্দর্যটা নিজে করেই রাখতে হবে। তো চুলাটা একেবারে বাদ হয়ে গেছে বলতে গেলে, কিন্তু চুলাটা যে এই মুহূর্তে চেঞ্জ করবো বা কিছু করব সেরকম পরিস্থিতি আর কি আমার নেই। তো সেজন্য আমি নিজের হাতে বসে কিছুটা পরিষ্কার করার চেষ্টা করতেছি, যে যতটুকু আমার হাতে আমি পারি ততটুকু। অনেক ময়লা ভিজিয়ে রাখবো দুইটা, ভিজিয়ে একটা চুলায় প্রচুর কাজ উঠে, রান্না করতে গেলে পাতিল হাঁড়ি একদম কালো কালো হয়ে যায়। আর নিচে আমি একটা কার্পেট বিছিয়েছি, ওখানে অনেক ময়লা জমে গেছে। বহুদিন ধরেই ভাবছিলাম যে আমি এটা করবো, তো হয়নি করা। আজকে ভেবে নিলাম যে কালকে যেহেতু শুক্রবার সবাই বাসায় থাকবে, কালকে আবার এই সময়টুকু পাবো না। আবার শরীরটাও বেশ ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। সেজন্য ভেবে নিলাম যে এটা করি। তো মেয়ে অনেক রাগারাগি করতেছে যে ঠান্ডা লেগে যাবে, এটা হবে সেটা হবে, হ্যাঁ মেয়ে করতে দিবে না। আমি বললাম যে না, এটা আমার করতে হবে আজকেই। দেখছেন কত ময়লা, এই যে অনেক ময়লা, তেল জমে একেবারে অবস্থা খুবই খারাপ।
আমি ওরকম হাই ফাই কোনো ফ্ল্যাটে থাকি না, ছোটোখাটো একটা ফ্ল্যাটে থাকি। আমার যতটুকু সাবানে পানি নিলাম, যতটুকু আমার সামর্থ্য, সে ততটুকুর ভিতরেই আল্লাহ আমাকে রেখেছে। আমি তাতেই আল্লাহর কাছে খুশি। আর আপনারা আমার পাশে থাকলে আমি আরো খুশি। তো অনেক তেল এখানে দেখতে খুব খারাপ দেখা দেখে অনেক আগে আমি কাগজটা বিছিয়েছিলাম, ভাবছিলাম যে কাগজটা হয়তো আগুনের তাপে নষ্ট হয়ে যাবে, কিন্তু না, নষ্ট হয় নাই। তবে অনেক ময়লা, এই কালিটা, এই চূড়াটায় প্রচুর কালি ওঠে, আমি বুঝলাম না, কিন্তু কালি পরিষ্কার করতে পারি আমি। আরও যদি এটা তোলা যেত তবে কি করে ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে আর কি। তো এখানে অনেক কাজ আছে, যেমন ওয়ালটায় বাড়িওয়ালারা বললে দেবে না, আমি নিজে একটু রং করবো হালকা, যতটুকু আমি পারি ততটুকু। এই জন্য ওয়ালটা আমি একটু সুন্দর করে ধুয়ে নিই। বাচ্চার বাবা বলেছিল যে রংটা করে দেবে, চিন্তা করলাম সে এসে করবে, তো আমি পরিষ্কারটা করে নিই। আর যেহেতু আমার খুব ভালো লাগতেছে, আমি ভাবলাম যে আমার কলিজার ভাই বোন, তারপর ছেলে মেয়ে, যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে আমি একটু দোয়া চাই। মনে করেন অনেকে ভিডিও দেখছি আমি, দেখতে দেখতে মনের ভিতরে একটা স্বপ্ন জাগলো ঘরে বসে করবো। মধ্যবিত্ত ফ্যামিলিও না, তার চেয়েও আমি নর্মাল। কিন্তু কিছু কিছু মানুষ আছে যেমন মনে করেন একটু অন্যরকম অভ্যস্ত, আর আমার তেমন ছোটবেলা থেকে একটু অন্যরকম, তো সেজন্য আমি মধ্যবিত্ত বলি না আমাকে, মধ্যবিত্ত চেয়েও আমি নর্মাল, যেটা বাস্তবতা সত্যি কথা। আমার ভিতরে আমি কোনো মিথ্যা কথা বলি না, যেটা আপনাদের সাথে বলছি এইটাই। আমি মধ্যবিত্ত চেয়েও একটু নর্মাল। আমার যতটুকু আছে ঠিক দেখেন আপনারা নিচে কি অবস্থা হয়েছে। আসলে এগুলো গুছাতে অনেক সময় লাগবে আমি জানি, তারপরেও আমি করবো, গুছিয়ে ফেলবো অবশ্যই। রাফি, আপনাদের আদরের রাফি সে ঘুমিয়ে গেছে, তো সেই ফাঁকে আমি করতেছি। আবার উঠলে মনে করেন ঘুম থেকে ওঠার পরে আরেকটা হয়তো বা বায়না শুরু হতে পারে, দেখি কি বায়নাটা ও করে। স্কুল ছুটি পাইছে আজকে রাফি, দোয়া করবেন, ময়লাটা তো তুলতেই পারতেছি না, রাফির জন্য দোয়া করবেন আপনারা। তারপর আমার একটা মেয়ে আছে, আমার পৃথিবীতে আপন, এই পৃথিবী জুড়ে আমার এই দুটো সন্তান, আমার সব আশা ভরসা ভালোবাসা সবকিছু। মা নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে, বাবা আছে, বাবাকে আমি খুব ভালোবাসি, বাবা আমার খুব প্রিয় একজন মানুষ, বাবাকে আমি খুব ভালোবাসি।
তো বাবাও এসেছে ঢাকা বেড়াইতে আমার কাছে, তো বাবাও আছে এখানে, নানা নাতি মিলেও সুন্দর করে ঘুমিয়ে আছে। এই ফাঁকে আমি এই কাজটা করে নিলাম। যদি বাবা দেখতো এই কাজটা আমি করতেছি, আমার বাবা মনে করেন যে উঠে আমাকে এটা করতে দিত না, বাবা নিজেই করে নিত। তো চিন্তা করলাম না, বাবা ঘুমিয়ে গেলে আমি এই কাজটা নিজের হাতে নিজে করে করে নেবো, যতই হোক সন্তান তো কোনো বাবা মা চায় না। আমার বাবা ওরকম আমার সাথে কাজ করে। উনি একটা জিনিস দেখে, উনি সকালে যেমন আসার পর থেকে সকালবেলা প্রতিদিনের সকালবেলাটা নাস্তা হয় আলবির হাত দিয়ে, সকালটা শুরু হয় আলবির হাত দিয়ে আমার মেয়ে, আর দিনটা শেষ হয় আমার হাত দিয়ে। তো তারপরে সারাদিন আমার মেয়েও আমার সাথে খুব কি করে, সহযোগিতা করে, যতটুকু পারে কাজ করে। আর সকালে আমার মেয়ের হাতে এক কাপ চা আমার খুব ভালো লাগে, আর বিকেলের এক কাপ চা আমার মেয়ে চা বানাতে পারে খুব সুন্দর। তো আপনাদের কাকা মেয়েরা চা বানাতে পারে খুব সুন্দর করে, আমাকে কমেন্ট করে জানাবেন, বলবেন না। আর এটা করতে গেলে অনেক সময় লাগে, সেটা আপনারা জানেন। তো আমার অনেকটা সময় লাগছে। এবারে আমি যতটুকু পেরেছি ততটুকু ওইটা করে নিয়েছি। এবারে আমি উপরের অংশটা দেবো, আবার অন্য একদিন এগুলোকে আমি সুন্দর করে আবার ধুয়ে নেব, তখন এই হবে। আর খুব শীঘ্রই চেষ্টা করবো চুলাটা পাল্টানোর চেষ্টা করবো। এখন আপাতত না, আপাতত চুলাটা পাল্টানো সম্ভব না। আমার হাত দিয়ে আমি যতটুকু পেরেছি এই ততটুকুই আমি করেছি। এই যে চুলাটা বসে গেল, এটা আর উঠলো না। তেল কোথায় অনেক তেল চুলায়। এটা অন্তত এখন আপাতত এভাবেই থাকবে। নিচের অংশটা এবার আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখাইতে কেটে দিবি, অনেক বড় হয়ে যাবে। তো আজকে এতটুকুই। এই যে নিচের অংশটা দেখেন, এগুলো আমার পরিষ্কার করতে অনেক সময় লাগবে, ভিডিওটাও তো অনেক বড় হয়ে যাবে। আর ওদিকে এলোমেলো, ওদিকে খুব এলোমেলো, তো এগুলো আমার গুছাতে অনেকটা টাইম লেগে যাবে। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম।